প্রাক শারদোৎসবকালে সোনামুড়া মহকুমায় ব্যবসা মন্দা। জামাকাপড় ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য ব্যবসার ক্ষেত্রে খদ্দেরের আকাল। মূর্তিপাড়ায় একই হাল, মৃৎশিল্পীদের পাশাপাশি অন্যান্য ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ।
সাম্প্রতিক বন্যায় রাজ্যে বর্তমানে এক অভূতপূর্ব পরিস্থিতি। বন্যা বিধ্বস্ত বহু মানুষ আজও বিপর্যস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে শারদ উৎসব দুর্গাপুজোর দ্বারপ্রান্তে। তবে এবারের পুজোর বাজারে যে সাম্প্রতিক বন্যার একটা প্রভাব পড়বে তা আগেই বোঝা গিয়েছিল। এর প্রভাব এবার প্রকট গোটা সোনামুড়া মহকুমা জুড়ে। প্রাক শারদ উৎসবকালে সোনামুড়া মহকুমায় কার্যত বর্তমানে ব্যবসা মন্দা। জামা কাপড় ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য ব্যবসা ক্ষেত্রে খদ্দেরের অকাল। মূর্তিপাড়ায় একই হাল। মৃৎশিল্পীদের পাশাপাশি অন্যান্য ব্যবসায়ীদের কপালে রীতিমতো চিন্তার ভাঁজ। বন্যা পরবর্তী অর্থ সংকটজনিত কারণে কার্যত একাংশ সোনামুড়া মহকুমাবাসী গভীর সমস্যার সম্মুখীন। এর প্রভাব পড়েছে বিভিন্ন জামা কাপড়ের দোকানে। জামা কাপড়ের দোকানে যে প্রাক শারদ উৎসবকালে ব্যবসা মন্দা, এমন অভিজ্ঞতার কথা জানালেন সংশ্লিষ্ট জনৈক কাপড় ব্যবসায়ী।
বেচা কিনি কিরকম? কারণটা কি?
প্রাকৃতিক ব্যাপারও হইতে পারে বা অন্য ব্যাপারও হইতে পারে, ঠিক আমি বুঝতে পারতেছি না। বাজার খুবই খারাপ চলতেছে।
মহকুমার অপর কাপড় ব্যবসায়ী একই কথা জানালেন। গতবারের তুলনায় এবার কাপড় বিক্রি নেহাত কম বলে জানালেন ওই ব্যবসায়ী।
আচ্ছা, বেচা কিনি কিরকম?
বেচাকেনা অন্যান্য বছরের তুলনায় অনেক কম।
কম।
বন্যা টন্যা গেছে, প্লাস সঙ্গে বৃষ্টি হইতেছে ওখানে।
হ্যাঁ। হ্যাঁ।
বেচাকেনা খুবই খারাপ।
মূর্তিপাড়ায়ও একই হাল। মূর্তিপাড়ায় আরও বেঘাত সৃষ্টি করেছে বিক্ষিপ্ত বৃষ্টি। এই পরিস্থিতিতে প্রতিমা তৈরির বিভিন্ন সরঞ্জামের অগ্নিমূল্য হওয়ার কারণে মৃৎশিল্পীরা এবার আর পোষাতে পারছেন না বলে জানালেন মৃৎশিল্পী গৌরাঙ্গ পাল।
কটা বানাইছেন এবার দুর্গার কাঠামো?
দুর্গার কাঠামো 10টা।
রেট কত কত?
রেট কমে।
কত?
17, 18।
আচ্ছা, জিনিসপত্রের দাম কিরকম?
জিনিসপত্রের দাম যা আগুন।
পোষায়নি?
আর কি এর পোষাইব, এবার লেবারের যে দাম, আর জিনিসপত্রের দামে তো পোষাইতো না।
পোষাইতো না।
না, না।
একই কথা শোনালেন অপর মৃৎশিল্পী রঞ্জিত সরকার। মূর্তির সাজসজ্জার মূল্যের তুলনায় এবার প্রতিমার দাম সেরকম পাচ্ছেন না বলে জানালেন ওই মৃৎশিল্পী।
বানাইছো?
আটটা মূর্তি করলাম আবার।
ও, রেট কিরকম হইব?
রেট জিনিসপত্র হারে, আর এবার বন্যায় আরও জিনিসপত্র হারে, মানে মূর্তির রেট একটা বেশি না, তারপরও আগের থেকে এটা করে আইসি, করে আইসে বাবু, ওই গতিকে এটা করে জীবনযাপন করি কোনো মতে। আর জিনিসপত্রের যে দাম, জিনিসপত্রের হারে মূর্তির দাম হে একটা না, আরও আমরা গজব করছে বেশি। এই যে কিছুদিন আগে যে বন্যা গেছে, এই বন্যায় আরও কাস্টমারের কাছে যে রেট সামু, এমন কোনো রাস্তা নাই।
ইতিমধ্যে দেবীপক্ষ চলছে, এরপর হাট বাজার প্রায় ফাঁকা। সর্বোপরি প্রাক শারদ উৎসবকালে সোনামুড়া মহকুমায় ব্যবসা মন্দা। জামা কাপড় ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য ব্যবসার ক্ষেত্রে খদ্দেরের অকাল। মূর্তিপাড়ায় একই হাল, সংশ্লিষ্ট ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ। Bureau report, news Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.